শাকিব খানের সাথে সবার কাজ করার স্বপ্ন, তোমার সাথে থাকবে আমার কাজ করার স্বপ্ন।
আচ্ছা ঠিক আছে, তাহলে রিকোয়েস্ট করো, সুন্দর করে রিকোয়েস্ট করো।
হ্যাঁ ভাইয়া, প্লিজ আপনার নেক্সট ছবিতে কি মানে আমি একটা অডিশন দিতে পারি? ও।
শাকিব খানের সঙ্গে সিনেমার কাজের সুযোগ চাইলেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তাসনিয়া ফারিণ। তাসনিয়া ফারিণ বলেন, সবারই শাকিব খানের নায়িকা হওয়ার স্বপ্ন থাকে, ইচ্ছা থাকে, আমারও ইচ্ছা আছে শাকিব খানের নায়িকা হওয়ার। অভিনেতা আফরান নিশোকে একই মঞ্চে দাঁড় করিয়ে রেখে খোঁচা দিলেন তাসনিয়া ফারিণ। মেরিল প্রথম আলো প্রোগ্রামের ভরা মজলিসে তাসনিয়া ফারিণ জানিয়ে দিলেন, আফরান নিশোর সঙ্গে কারও সিনেমা করার স্বপ্ন থাকে না, যদি স্বপ্ন থাকে তাহলে সেটা শাকিব খানের সাথে সিনেমা করার স্বপ্ন থাকে। মেরিল প্রথম আলো মঞ্চে উপস্থাপনার ফাঁকে শাকিব খানকে কাছে পেয়ে তার কাছে গিয়ে সিনেমার সুযোগ চাইতে দেরি করেননি তাসনিয়া ফারিণ। এ সময় শাকিব খানের কাছাকাছি ঘেঁষে তার হাত ধরে তাসনিয়া ফারিণ বলেন, ভাইয়া আপনি তো অনেক সিনেমা করেছেন, অনেক নায়িকার সাথে অভিনয় করেছেন, প্লিজ ভাইয়া আপনার নেক্সট সিনেমায় আমি অডিশন দিতে পারি? শাকিব খানও মজা করে বলেন, আমার কোনো তোমার কোনো অডিশন লাগবে না, তুমি আমার নেক্সট মুভির নায়িকা সিলেক্ট। তাসনিয়া ফারিণ পরে এক সাক্ষাৎকারে বলেন, শাকিব ভাই নাইস একজন পারসন, ওনার সাথে অনেক মজা করেছি, ওনার সাথে সিনেমা করতে পারা আমার জন্য সৌভাগ্যের ব্যাপার।